আসসালামু আলাইকুম প্রিয় এডমিশন শিক্ষার্থীরা, তোমাদের কিন্তু ঢাকা বিশ্ববিদ্যালয়ের বি ইউনিটের অলরেডি ভর্তি পরীক্ষা হয়েছে ভাইয়া। সো সবার মনে একটা প্রশ্ন থাকে থেকে যায় যে ভাই আমি আমার তিয়াত্তরটা আমি দাগাইছি বা আমি চুরাশিটা দাগাইছি, আমি পঁচাত্তরটা দাগাইছি, আমি কিন্তু ঢাকা বিশ্ববিদ্যালয়ে চান্স পাবো কিনা, এই বিষয়টা আজকে ক্লিয়ার করবো এবং এ টু জেড দেখাবো তোমাদের রেজাল্ট কবে প্রকাশ করবে বি ইউনিটের, এই বিষয়টা নিয়েও কথা বলবো। সব বিষয় এ টু জেড থাকতেছে আজকের ভিডিওতে এবং কে কত মার্কের অ্যান্সার করছো বা কত মার্ক পাবা কমেন্টে বলো, আমি সবার রিপ্লাই দিয়ে জানিয়ে দেবো যে তুমি আসলে চান্স পাওয়ার যোগ্য কিনা। তো প্রথমে যে বিষয়টা নিয়ে কথা বলবো ভাইয়া, কত পেলে আসলে চান্স হবে এই বিষয়টা সবাই বলে যে ঢাকা বিশ্ববিদ্যালয়ে কত পেলে চান্স হবে, কাটমার্কটা কত ভাইয়া। ঢাবিতে চান্স পেতে তোমাদের আলাদা আলাদা করে পাস করতে হবে। কিভাবে আলাদা আলাদা পাস করতে হবে ভাইয়া একটু যদি দেখাই, তোমাদের ঢাকা বিশ্ববিদ্যালয়ের স্টুডেন্টরা ফেল করে পঁচাশি থেকে নব্বই পার্সেন্ট স্টুডেন্ট কিন্তু ফেল করে ভর্তি পরীক্ষায়, কেননা তোমাদের প্রত্যেকটা সাবজেক্টে আলাদা আলাদা করে পাস করতে হয় এবং হচ্ছে পাস করে শুধুমাত্র দশ থেকে পনেরো পার্সেন্ট শিক্ষার্থী এখানে পাস করে, দশ থেকে পনেরো পার্সেন্ট শিক্ষার্থী এখানে পাস করে, বাকি নাইনটি পার্সেন্ট স্টুডেন্ট এখানে ফেল করে। তো মানবিক শাখার বি ইউনিটের যে ভর্তি পরীক্ষা হলো, এই ভর্তি পরীক্ষার যেটা আর কি পাস মার্ক, স্বাভাবিক পাস মার্ক, তোমাদের বাংলাতে হচ্ছে পাস মার্ক ভাইয়া, ইংলিশে হচ্ছে পাস এবং জিকেতে হচ্ছে পাস, টোটাল পাস পাস আর জিকেতে পাস করে আলাদা আলাদা করে পাস করতে হবে। অর্থাৎ তোমাকে আলাদা আলাদা করে বাংলাতে পাস, ইংলিশে পাস এবং জিকেতে দশ পাইতে হবে, তাহলে তুমি পাস করতে পারবা, আদারওয়াইজ তুমি ফেল করবা। এরপর দেখো রিটেনের বিষয়টা নিয়ে যদি কথা বলি, তোমার রিটেনে ইংলিশ, ইংলিশের রিটেনে হচ্ছে পাস, ইংলিশে হচ্ছে পাস এবং দুইটা মিলে অর্থাৎ হচ্ছে পাঁচ পাঁচ দশ হয়, বাট দুইটা বাংলা ইংলিশ দুইটা মিলে তুমি যদি রিটেনে বারো পাও তাহলে তুমি রিটেনে পাস, না হলে তুমি কিন্তু রিটেনে ফেল ভাইয়া। সো তোমাকে আলাদা আলাদা করে প্রত্যেকটা সাবজেক্টে পাস করতে হবে, তাহলে তুমি চান্স পাবা। এই আলাদা আলাদা পাস থাকার কারণে ম্যাক্সিমাম স্টুডেন্ট ফেল করে ঢাকা বিশ্ববিদ্যালয়ে। এরপর দেখো টোটাল লিখিত এবং এমসিকিউ টোটাল সাবজেক্ট মিলে, লিখিত এবং এমসিকিউ রিটেন টোটাল সাবজেক্ট মিলে তুমি যদি চল্লিশ পাও ভাইয়া, তুমি যদি চল্লিশ পাও তাহলে কিন্তু তুমি একশোর মধ্যে যদি তুমি চল্লিশ পাও তাহলে তুমি ঢাকা বিশ্ববিদ্যালয়ে পাস করতে পারবা এবং তোমাকে চান্স পেতে গেলে তারও বেশি পাইতে হবে, মিনিমাম সেভেন্টি প্লাস বা থাকতে হবে। সেই বিষয়টা আজকে আলোচনা করবো, আসলে কাট মার্কটা কত হতে পারে। সবার দেখো এমসিকিউতে এমসি এমসিকিউতে উত্তীর্ণদের মধ্যে থেকে নির্ধারিত আসন সংখ্যার ভিত্তিতে সর্বোচ্চ পাঁচ গুণ শিক্ষার্থীর লিখিত অংশের উত্তর মূল্যায়ন করা হবে। অর্থাৎ তুমি যদি এমসিকিউতে পাস করো, তুমি যদি এমসিকিউতে পাস করো ভাইয়া, তবেই কিন্তু তোমার রিটেন খাতাটা দেখা হবে, না হলে কিন্তু তোমার রিটার্ন খাতাটা দেখা হবে না। তুমি যদি এমসিকিউতে ফেল করো তোমার রিটার্ন খাতা অটোমেটিক বাদ, মানে তোমার রিটার্ন খাতা দেখবে না, জাস্ট এমসিকিউতে পাস করলেই তোমার রিটার্ন খাতা দেখা হবে, তাছাড়া তোমার রিটার্ন খাতা দেখবে না। এরপর দেখো রেজাল্ট প্রকাশ করা হবে কখন, তোমার হচ্ছে ঢাকা বিশ্ববিদ্যালয়ের ভর্তি পরীক্ষা তিন থেকে চার সপ্তাহের মধ্যে তোমাদের হচ্ছে আসলে ঢাকা বিশ্ববিদ্যালয়ের রেজাল্ট প্রকাশ করে ঢাকা তিন থেকে চার সপ্তাহের মধ্যে। এখানে আসন সংখ্যা কত আছে ভাইয়া দেখো, টোটাল আসন সংখ্যা রয়েছে যে মানবিকের জন্য হচ্ছে তিনশো তিন হাজার উনিশটি, বিজ্ঞান আর বাণিজ্য যারা বিভাগ চেঞ্জ করে পরীক্ষা দিবে তাদের আছে এগারোশো আটান্নটি টোটাল সিট সংখ্যা রয়েছে এখানে। একটু যদি দেখি আমরা যে প্রিভিয়াস ইয়ারের যদি কাটমার্কগুলো দেখি ভাইয়া, দেখো দুই হাজার তেইশ চব্বিশ সেশনের যদি কাটমার্ক দেখি, এখানে কাটমার্ক যারা এ ইউনিটের কাটমার্ক ছিল বাহাত্তর দশমিক টু ফাইভ এবং হচ্ছে বাহাত্তর দশমিক টু ফাইভ এবং বি ইউনিটের হচ্ছে আটাত্তর এবং সি ইউনিটের হচ্ছে বিরাশি এবং টোটাল তোমার কাটমার্ক এটা তেইশ চব্বিশের। এরপর চব্বিশ পঁচিশ সেশনের যদি কাটমার্ক নিয়ে কথা বলি, চব্বিশ পঁচিশ সেশনের যদি কাটমার্ক নিয়ে কথা বলি, তুমি দেখো যে এ ইউনিটের কাটমার্ক পঁচাত্তর ছিল, এ ইউনিটের কাটমার্ক ছিল পঁচাত্তর এবং বি ইউনিটের হচ্ছে সেভেন্টি নাইন উনআশি, আর হচ্ছে সি ইউনিটের হচ্ছে একাশি ছিল ভাইয়া তোমাদের কাটমার্ক। তাহলে এখন এবছর যেহেতু স্ট্যান্ডার্ড মার্কের স্ট্যান্ডার্ড টাইপের একটা কোশ্চেন হয়েছে, মোটামুটি কোশ্চেন একটা স্ট্যান্ডার্ড মানে কোশ্চেন হয়েছে আমি দেখলাম বি ইউনিটের, এবং হচ্ছে তাহলে এবছর কাটমার্ক হতে পারে স্বাভাবিকভাবে এ ইউনিটের তিয়াত্তর থেকে পঁচাত্তর এবং বি ইউনিট আটাত্তর থেকে আশি ভাইয়া। তুমি যদি বি ইউনিটের বিষয়টা আমি ক্লিয়ার করবো, যেহেতু বি ইউনিট নিয়ে কথা বলতেছি, বি ইউনিটে তুমি যদি সেভেন্টি প্লাস অর্থাৎ সেভেন্টি প্লাস মার্ক থাকে, তুমি ধরে নিবা যে তুমি শেষ পর্যন্ত একটা হলেও সিট পাবা ঢাকা বিশ্ববিদ্যালয়ে, যে কোনো একটা সিট পাবা যদি সেভেন্টি প্লাস মার্ক থাকে। তো তোমার স্বাভাবিক অবস্থায় ভালো সাবজেক্ট পেতে গেলে স্বাভাবিক কাটমার্ক হচ্ছে আটাত্তর থেকে আশি, আটাত্তর থেকে আশি পেলে সেফ জোনে থাকতে পারবা। এরপর দেখো এটা কিন্তু তোমাদের হচ্ছে জিপিএ সহ আটাত্তর আশি জিপিএ সহ, এবং সি ইউনিটের হচ্ছে একাশি থেকে তিরাশি ভাইয়া। সো যে কোনো ধরনের আপডেট তথ্য সবার আগে পাওয়ার জন্য অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবা এবং তোমরা কমেন্ট করো আসলে কত মার্কের অ্যান্সার করছো, আমি বলে দিব যে তুমি আসলে ঢাকা বিশ্ববিদ্যালয়ে চান্স পাবা কিনা।